কেমন আছো ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, আমিও ভালো আছি। তুমি কোন পলিটেকনিক থেকে এসেছো?
জি, আমার নাম হচ্ছে তাইমুল ইসলাম। আমি সিসিআর পলিটেকনিক ইনস্টিটিউট, রায়েরবাগ, ঢাকা।
আচ্ছা, আজকের ট্রাস্ট অটোমেশন টেকনোলজির পক্ষ থেকে তোমাদেরকে সাইট লেআউট প্ল্যানের জন্য নিয়ে আসা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি। তো এই সাইট লেআউট প্ল্যানে তুমি আজকে কি কি শিখলে?
আজকে শেখার বিষয় হচ্ছে যে আজকে লেআউট দেওয়াটা শিখলাম, কীভাবে লেআউট দিতে হয়, তারপর হচ্ছে মাটুম মাটুম কীভাবে দিতে হয়, তারপর বা একটা কি কলাম কোন জায়গায় থাকে, সেন্টার থাকে, সেন্টার কলামগুলো কীভাবে আইডেন্টিফাই করতে হয়, দেন হচ্ছে কলাম থেকে পাইল ক্যাপ কীভাবে আইডেন্টিফাই করতে হয় সেটা শিখলাম। তারপর হচ্ছে মানে টোটাল এই কাজটা কীভাবে ড্রয়িংটাকে ফিল্ডে নিয়ে আসা হয় সেটা হচ্ছে অ্যাকচুয়ালি শিখতে পারলাম।
তো ট্রাস্ট অটোমেশন টেকনোলজির পক্ষ থেকে আমরা যে তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছি কাজ শেখার, সে অনুযায়ী কি তোমরা কাজ শিখতে পারছো কিনা?
জি, সেই অনুযায়ী কাজ সে মতোই যাচ্ছে যে আমাদের মাত্র ৮টা ক্লাস বা ৯টা ক্লাসের মধ্যে আমরা ৩ দিন সাইট ভিজিট করেছি এবং যে ক্লাসগুলো আমরা কি বলে মানে অফিসে দেখি, মানে থিওরিটিক্যাল দেখি, সেগুলো প্র্যাকটিক্যালি আমরা শিখতে পারছি।
আচ্ছা আচ্ছা,
মানে যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সেটা বাস্তবায়নের ধাপে যাচ্ছে এবং এখন আশা করা যায় যে ৩ থেকে ৪ মাসের মধ্যে আমরা পুরোপুরি একটা ভালো একটা নলেজ গেইন করতে পারবো।
যাক আলহামদুলিল্লাহ। এখন যদি নতুন কেউ কাজ শিখতে চায় আমাদের প্রতিষ্ঠানে, তাহলে তাদের উদ্দেশ্যে তোমার মন্তব্য কি থাকবে?
আমার মন্তব্য থাকবে যে হ্যাঁ, আপনি জাস্ট দেখতে পারেন, এসে কথা বলতে পারেন। কথা বলে এবং যারা পূর্বে যারা কাজ শিখেছে এবং তাদের থেকে একটা নিতে পারেন, ধারণা নিতে পারেন যে কীরকম শিখায় তারা তা। এবং আমরা যেরকম, আমি যেরকম আমার ক্ষেত্রে নতুন, আমি সাধারণত ইসে কি বলে ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি এবং কমেন্টসে দেখছি যে আপনাদের এটা ইনস্টিটিউশনও ভালো। তারপর আমি আসছি, আপনাদের সাথে কথা বলছি, কথা বলে দেখলাম যে আপনাদের প্রতিশ্রুতির সাথে কাজ, মানে যেটা প্রতিশ্রুতি দিচ্ছেন সেটা বাস্তবায়নের চেষ্টা করছেন। মানে আমি বলবো যে এসে আপনি ট্রাই করেন। আর আমার ক্ষেত্রে হচ্ছে এটা মানে তারা একটা অপরচুনিটি দেয় যে 8 সেমিস্টারে অনেকে অনেকে বলে 8 সেমিস্টারে আপনি শুরু করেন, মানে আপনারা যেটা বলছেন যে না আপনি ফার্স্ট সেমিস্টার থেকে শুরু করতে পারবেন। আর হচ্ছে আমার ক্ষেত্রে এটা খুব একটা ভালো একটা সুযোগ ছিল যে আমার 4th semester চলছে, সেখানে আপনি আমাকে একটা সুযোগ দিচ্ছেন, মানে এটা অন্য অনেক প্রতিষ্ঠান দেয় না অ্যাকচুয়ালি।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং তোমার উত্তরোত্তর সফলতা কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।